কবিতার শিরোনাম দেখা যদি হয়, বিরহী কবি মাজেদুল হকের লেখা। কোনো একদিন অপরূপ চেহারায় পড়বে বয়সের ছাপ, হৃদয়ে থাকবে অনুশোচনা, মুখে ফুটবে না মুচকি হাসি, চোখে ভাসবে না রঙিন স্বপ্ন, ফুলঝুরিতে যেন শুষ্ক গোলাপ। এমন মুহূর্তে কোনো অবেলায় দেখা যদি হয়, তুমি কি চোখ তুলে তাকাবে আমার চোখে? করিতে প্রীতি বিনিময়, হাসি মুখে করবে বরণ, সোনায় সোহাগা যেন মনের পরশ। তুমি হয়তো পারবে না, থাকবে না এতটুকু স্বাধীনতা, নীরবে ফেলবে চোখের জল, দুজনের মাঝে যেন কাচের দেয়াল। তবুও তুমি চুপি চুপি চাইবে দেখিতে ওই সুপরিচিত মুখ। আমি হয়তো নিরুপায়, থাকবে না কথা বলার সুযোগ, ধরা ছোঁয়ায় পাবো না অধিকার, তবুও দেখব তোমায় যত দূর দেখা যায়। মনে হবে দিগন্তে লুকিয়েছে পথের প্রতীক।